তারেক রহমানকে আল্লাহ শরীরকে আল্লাহ সুস্থতা দান করুন আল্লাহ, আফত বিপদ থেকে আল্লাহ হেফাজত করুন। আয় আল্লাহ, যারা দুশমনি করে, যারা আল্লাহ ক্ষতি করার জন্য পিছনে আছে, আয় আল্লাহ, আপনার হেদায়েতের মাধ্যমে তাদেরকে দোস্ত বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে আল্লাহ দোস্ত বানিয়ে আল্লাহ, সবাই মিলেমিশে আগামী মাসের 12 তারিখ নির্বাচন করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের 64 জেলা থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এসেছে। আয় আল্লাহ, আজকে এসেছে। আয় আল্লাহ, আমার বাম পাশে দুইজন ভাই বসা আছেন, এরাও মাদ্রাসা থেকে এসে জিয়ারত করার উদ্দেশ্যে এসেছেন, আমাদের নেত্রীর কবর দেখার জন্য এসেছেন। আয় আল্লাহ, আমাদের সাথে এই মুহূর্তে বসে দোয়াতে অংশগ্রহণ করলেন। রব্বুল আলামিন, আমাদের দোয়া ও মোনাজাত কবুল করে নাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের নেত্রীকে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের